স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করবেন পারবেন না কষ্ট হবে স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করবেন এটা সুন্নাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করতেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কান রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়াকরাউল কোরআন ওয়া রাসুহু ফি হাজরি ওয়া আনা হায়াত আমার মাসিক চলা অবস্থায় মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলা অবস্থায় আমার কোলে মাথা রেখে কি বিশ্বনবী কোরআন তেলাওয়াত করেছেন আর আমি শুনেছি চিৎকার পড়ে সুবহানাল্লাহ ঘরে শান্তি নাই কারণ কোরআন তেলাওয়াত নাই তো কোরআনের তেলাওয়াত তো নাই শান্তিও নাই আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলেছেন সই মুসলিমের হাদিস লা তাজাআলু বিয়ুতাকুম মাকাবরা তোমরা তোমাদের ঘরটার কবরস্থান বানিয়ে রেখো না ফাইনা ইন্না শাইতানা ইয়ানফিলু মিনাল বাইতি আল্লাজি তুকরাউ ফীহি সূরাতুল বাকরা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সুরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুবহান আল্লাহ পড়ে এজন্য ঘর উদ্বোধনের সময় কোন সূরা পড়তে হয় সূরা বাকারা চিল্লায় পড়েন কোন সূরা আওয়াজ করে পড়েন কোন সূরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সূরা পড়বেন সূরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুস্তিবের আরেকটা হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইকরাউ সূরাত তোমরা সূরায়ে বাকারা তেলাওয়াত করো ফা ইননা আখযাহা বারাকা যে সুরা বাকারা পড়ে আল্লাহ তাআলাই ঘরটায় বরকত দেয় ওয়া তারকা হাসা আর যে সুরা বাকারা পড়ে না সে খালি আফসোস করে ওয়া লা ইস্তাতীউ আল বতলা কোন জিন কোন পেটনী কোনো ব্লাক ম্যাজিক কোনো জাদু টোনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত হাবিব বললেন মান মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোন বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার আল্লাহ তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নাম্বার পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন তেলাওয়াত করতে হবে তাহলে ঘরে সুখ শান্তি আর সমৃদ্ধি আনার পাঁচ নাম্বার ফর্মুলা হচ্ছে ঘরে কোরআনের তেলাওয়াত লাগবে এখন কোরআনের তেলাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ রোজ সকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফ্যান ফেনানি রোজ সকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফ্যান ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নাম রোজার কিছু নাই ভুলেও ধরিনা না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেই তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম ধর্মপ্রাণ আমরা বড়ই প্রাণ নামাজের ওর কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ এরকম ধর্মপ্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কোরআনতলা হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআন তালাওয়াত করা ঘরে কোরআন তেলাওয়াত বাড়ায় দেন ঘরে শান্তি বাড়ায় দিবে কে কয়টা গেল হ্যাঁ পাঁচটা না শুনতেছে তোমার সাহেব ছয় নাম্বার হচ্ছে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবির নিয়ে বেড়াতে যাবেন পারা যাবে জি হয় এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব কুন্ড আর হাকা সবচেয়ে বড় হাওড় বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার যে হারায় যাবে দুইজন দুই দিকে পারা যাবেন আল্লাহ রাসুল সাজলাম যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন আউটিং এ যান মাঝে মাঝে ফ্যামিলি টুরে যান তুলসি রু ফিল আর কিবা তুর্মুক দিবি জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক কিনা সুযোগ হলে মিশরে যান ফেরাউনে লাশ দেখে আসেন কারনের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন পারলে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুতালামের কমেল লোকদেরকে আল্লাহ জমিন থেকে উঠি একটা আঘাত করেছেন জমিনে ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা জমিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জমিনটাকে আমি মেসাকার করে দিয়েছি ওখানে এখন ডেড সি সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাকড়া জন্মায় না ব্যাং জন্মায় না কিছু জন্মায় না লবণের ডেনসিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসেন টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায় নবদম্পতি করতে নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা উমরায় সেরে ফেলো পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরের সিজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে তাহলে ঘরে বা ফ্যামিলিতে সুখ সমৃদ্ধ সমৃদ্ধি নিয়ে আসার ছয় নম্বর মাধ্যম হচ্ছে আউটিংয়ে যাওয়া মাঝে মাঝে বেড়াতে যাওয়া আল্লাহ রসুল সাই স্লাম বেড়াতে যেতেন সফর স্ত্রীদেরকে নিয়ে যেতেন সেই বুখারের বর্ণনায় কেন যা রসুল আল্লাহি সাল্লাল্লাহ আলাইহি সাল্লামার ঈদে আরাদ আসার আফরা আবাই না আজ হু আজী সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন সোহানল্লাহ নাই কি করতেন কোরা আরবিতে বলে কোরা বাংলায় বলে লটারি এই লটারি জায়েজ এই লটারি জায়জ আছে স্ত্রীদের নাম লিখে কোরা করতেন লটারি যার নাম আসত তাকে নিয়ে আল্লাহর হাবিব সাহাইসলাম সফরে বেরিয়ে যেতেন সফরে স্ত্রীদের সাথে দৌড়াদৌড়ি করতেন সোমাল্লাহ বলবেন না আম্মা জান আতি আল্লাহ আলা আনহাকে আল্লাহর হাবিব সাহাইসাল্লাম এত ভালোবাসতেন আল্লাহর হাবিব সাহাইসলাম বলতেন আয়েশা চলো দৌড়াদৌড়ি কবি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আম্মাজান চালা আল্লাহা ফার্স্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মাজান আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহ রাহিউলাম বললেন আয়েশা চলো আজকে দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আম্মাজান আয়সলাদি আল্লাহ আনহা জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ রাসুসলাম দৌড়ে গাছ ধরে ফাস্ট হয়ে গেলেন সুমান আল্লাহ পড়েন আম্মা জান আয়েশা এবার রাগ করে বসে আছেন আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন হ্যাঁ দেখি বিতিলক কত ওই যে কয়েক বছর আগে আয়েশা একদিন রাতে তুমি আমার হারাই দিছিল আজকে তোমার হারাই ওটার প্রতিশোধ তুলে নিলাম সুমানাল্লাহ পড়তে পারলেন না কি ভালোবাসাবাসী ছিল কি খুনশুটি ছিল কি আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্বনবী সাহা ইসলাম তিনি স্ত্রীদের সাথে খোঁজ গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এই রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক না আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ আছে না নাই অনেকে দেখবেন পাঁচ বছর একবারও হাসি নাই সুজানগরে আলহামদুলিল্লাহ এরকম নাই সুজানগরে এই যে সবাই হাসতেছে সবার মুখে হাসি হাসবেন মুচকি হাসবেন মুচকি হাসি দেওয়ার সন্ন্যাদ আর মুচকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে তা হাসেন না কেন মুচকি হাসেন হাসি দেওয়া তো তাহলে ছয় নাম্বার যে পদ্ধতি আমরা পেলাম ঘরে সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাকালকি হাওড়ে হারিয়ে যাব। আমরা মাধব বেড়াতে যাব আমরা জাফলং যাব যাবো পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব। যেমন কি আল্লাহ হাবিব সাহা স্ত্রীদেরকে নিয়ে বেড়াতে যেতেন ইনশাল্লাহ পড়েন পারবেন তো যাবেন তো সবাই আচ্ছা সাত নম্বর পদ্ধতি সংসারে সুখ শান্তি ফিরে আনার ফ্যামিলির গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পরামর্শ করবেন ফ্যামিলি মিটিং কি করবেন কি মিটিং ফ্যামিলি মিটিং করবেন পরামর্শ এক্ষেত্রে স্ত্রী সন্তান ভাই বোন আব্বা আম্মা সবার পরামর্শ নেবেন অনেকে আছে কারো কথা শুনে না মনে যা চায় তাই করে আসে না নাই পরে আফসুস করে পরে হাই হাই করে কারণ যারা পরামর্শ করে এরা কোনোদিন হাই হাই করা লাগে না গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেবার আগে তোমরা পরামর্শ করে নাও যখন তোমরা পরামর্শ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে যাবে তখন তা করবা একজনের উপর তিনি কে সিদ্ধান্ত যখন নিয়ে ফেলবেন আল্লাহর উপর তা অপল করবেন এই জন্য পরামর্শের কোনো বিকল্প নাই পরামর্শ নেবেন স্ত্রীদেরও পরামর্শ নেবেন অনেকে বলে আরে মেয়ে মানুষ কি পরামর্শ নেবে আমি তো সব জানি এরকম আসে না নাই অনেক সময় নারীদের পরামর্শ কাজে লাগে আমাদের বন্ধের মাথায় ভালো ভালো বুদ্ধি আসে না নাই বুদ্ধি আছে আপনারা হুদায় বিহার সন্ধির নাম শুনেছেন কত হিজড়িতে ষষ্ঠ হিজড়িতে চোদ্দশো সাহাবা আল্লাহ রাসুল্সাহ ইসলামকে নিয়ে ওমরা করার জন্য গেল কিন্তু কাফেররা মক্কায় ঢুকতে দিবে না তখন একটা সন্ধি হলো যে এই বছর আমরা ফিরে যাব আল্লাহর হাবিব ইসলাম ওই সন্ধিতে রাজি হলেন আংটির মধ্যে মোহাম্মদ উল্লাহ সিল মানলেন রাজি কিন্তু সাহাবারা রাজি না সাহাবারা বললেন আল্লাহ এত কষ্ট করে চোদ্দশো সাহাবা আমরা করার জন্য এসেছি ওমরা না করেই আমরা ফিরে যাব আমরা যাবো না আল্লাহ ইসলাম এদেরকে আদেশ করলেন যেহেতু সন্ধি হয়েছে আমি সন্ধি ভঙ্গ করতে পারবো না সন্ধির নিয়ম অনুযায়ী এবছর আমরা ফিরে যাবো আমরা ওমরা করব না আর যেহেতু আমরা পশু নিয়ে এসেছি সবাই পশু জবাই করো মাথার চুল হালাক করে হালাল হয়ে যাও কিন্তু কেউ কথা শোনে না কেউ কথা শোনে না চোদ্দশো হাবা বসে আছে আল্লাহ রাসুস রাসুল্স ইসলাম ধমুক দিয়ে আদেশ করলেন খুব হারু দাঁড়াও পশুগুলোকে জবাই করো মাথার চুল ফেলে দিয়ে হালাল হয়ে যাও কেউ কথা শোনে না আবার বললেন খুমো হারু চোদ্দশো সাহাবা কেউ শুনে না আল্লাহর হাবিব ইসলাম এত বিব্রতকর পরিস্থিতিতে কখনো পড়েন নাই কোনদিন দিন না মনটা খারাপ করে আল্লাহর রাসুল ইসলাম তাবুর ভিতরে ঢুকে গেলেন ওই সফরে লটারিতে নাম এসেছিল উম্মে সালামার দি আল্লাহ চালানহা সোমান আল্লাহ পড়বেন না উম্মে সালামার দি আল্লাহ চালানহা আমাদের আম্মা যান আল্লাহ স্ত্রী বিষ্ণু ইসা ইসলামকে চিন্তিত আর বিমর্ষ দেখে জিজ্ঞেস করলেন ইয়া রাসুল্লাহ কি সমস্যা আল্লাহর হাবিব ইসলাম পুরো ঘটনাটা খুলে বললেন খুলে বলার পরে এবার উম্মে সালামা বলেন ইয়ার রাসূলুল্লাহ আমার মাথায় এক বুদ্ধি আছে আমার মাথায় কি আছে এক বুদ্ধি আছে আপনি চাইলে এটা আমল করতে পারেন আল্লাহ হাবিব সা আলাইহিস বলেন কি বুদ্ধি আছে তোমার মাথায় বলো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আপনি কারো সাথে কথা বলবেন না কাউকে আদেশ করবেন না আপনি নিজে ঘর থেকে এখন বেরয়ে যাবেন নিজেই আপনার ওড়টাকে আপনি নহর করে ফেলবেন মানে জবাই করে ফেলবেন এর পর আপনার চুল যে যে সাহাবা সব সময় কেটে দেয় তাকে আদেশ করবেন আপনার চুল ফেলে দেওয়ার জন্য বাকিটা কি হয় নিজেই দেখবেন সুবহানাল্লাহ পড়বেন না উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলার পরামর্শ অনুযায়ী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ताबুত থেকে বের হলেন নিজ হাতে ছুরি দিয়ে উটকে নহর করলেন ওট জবাই করা যায় না কুরবানির সময় ঈদ উল আযাহে 10 বারজন মিলে গরুকে রসি দিয়ে বেঁধে মাটিতে শুইয়ে গলার মধ্যে আমরা যেভাবে জবাই করি উটকে ওইভাবে জবাই করা যায় নাকি আরব বিশ্বা আমাদের ভাইরা ছিল তারা জানে ওট জবাই হয় না ওটকে করতে হয় ন হো আল্লাহর হাবিদ সিস্টেম নিজের ছুরি নিয়ে ওটার গলার মধ্যে এরকম খোঁচা মারলেন ফিন্টকি দিয়ে ঝমঝম করে রক্ত বেরোতে শুরু করলো নহর হয়ে গেল সাহাবারা দৃশ্য দেখে অবাক আল্লাহর হাবিদ বললেন আইনা হালে আমার মাথার চুল হালাক করে দেয় ওই সাহাবিক ওই আমার সেলুন ম্যান কোথায় আমার বারবার কোথায় আল্লাহর হাবিবের কথা শুনে বিশ্বনবীর ওই সাহাবি এসে দাঁড়িয়ে গেল আল্লাহর হাবিব আমার মাথার চুল তুমি ফেলে দাও ওই সাহাবি বিশ্বনবীর মাথার চুল ফেলে দিল এই দৃশ্য দেখে চোদ্দশো সাহাবি ধৈর্য ধারণ করতে পারলো না দাঁড়িয়ে থাকতে পারলো না এই দৃশ্য দেখা মাত্র চোদ্দশো সাহাবি সবাই দাঁড়িয়ে নিজেদের পশু জবাই করে সবাই নিজেদের মাথা হালাক করে হালাল হয়ে গেল আওয়াজ করে পড়ে না আল্লাহ আকবার প্রবলেম সলভ কার পরামর্শে কার পরামর্শে স্ত্রীর পরামর্শে